আসসালামু আলাইকুম। ইলেকট্রিক চুলা এবং Rice cooker দুইটা একসাথে অন করে রান্নাবান্না করা যাবে কিনা এই নিয়ে কিন্তু একটা প্রশ্ন এসেছিল। কিভাবে ইলেকট্রিক চুলা এবং Rice cooker দুইটা অন করে আপনি রান্নাবান্না শেষ করতে পারবেন সেই টেকনিকগুলোই কিন্তু আমি আজকে শেয়ার করব। আমি যেভাবে ইলেকট্রিক চুলা এবং Rice cooker দুইটা একসাথে অন করে রান্নাবান্নাগুলো করি, তো সেই পদ্ধতিটা আজকে বলে দেব যে এভাবে আপনারা যদি করতে পারেন তাহলে কিন্তু Rice cooker ইলেকট্রিক চুলা দুইটা একসাথে অন করতে পারবেন, কোনো প্রকার বিপদ হওয়ার সম্ভাবনা থাকবে না। ইলেকট্রিক চুলায় যেহেতু 2200 ওয়াট, তারপর আবার Rice cooker অনেকটা কারেন্ট টানে, সেক্ষেত্রে কিন্তু আমাদের অনেকটা সতর্ক হয়েই এই দুইটা একসাথে অন করতে হবে। কোনো প্রকার মান্থলি প্লাগ থেকে আপনারা এই লাইনগুলো নিয়ে তারপরে চুলা কিংবা Rice cooker ইউজ করবেন না, এতে করে কিন্তু মান্থলি প্লাগটা গলে যাওয়ার সম্ভাবনা থাকে এবং চুলাতেও আগুন ধরার সম্ভাবনা থাকবে। তাই অবশ্যই আপনারা ইলেকট্রিক চুলা বা Rice cooker ব্যবহারের সময় এরকম করে প্লাগ তৈরি করে নেবেন। আমি এখানে দুইটা আলাদা আলাদা প্লাগ তৈরি করে নিছি, একটা রাইস কুকারের জন্য আর একটা ইলেকট্রিক চুলার জন্য। এবং পুরোপুরিভাবে সেফটির জন্য আমি কিন্তু মিটারের মেন লাইন থেকে সুইচগুলো নিছি এবং সেখানেও একটা সুইচ রাখছি যে কোনো প্রকারের যদি কোনো সমস্যা হয় ওইখান থেকেও আমি কিন্তু সুইচটা অফ করে দিতে পারবো। ইলেকট্রিক চুলা বা Rice cooker যে কোনো জিনিস আপনি যদি একবারে মিটারের মেন লাইন থেকে সংযোগ নিয়ে তারপর এভাবে সুইচ বা বোর্ড তৈরি করে নেন তাহলে দেখবেন যে আপনার কারেন্ট বিলটাও অনেকটা কম আসতেছে এবং আপনি বিপদমুক্ত থাকতে পারতেছেন। এই যে আমি কিন্তু এখানে ভালো মানের যে সুইচ বোর্ডগুলো সেগুলোই লাগিয়ে নিছি, যেহেতু এগুলো অনেকটা বিদ্যুৎ টানে, তাই কিন্তু নর্মাল যদি প্লাগ লাগানো হতো তাহলে কিন্তু এটা গলে যাওয়ার সম্ভাবনা থাকতো। এবং আমি অনেকবার নর্মালটা ইউজ করে দেখেছি যে এটা গলে যায়, তাই একদম ভালো মানের যে সুইচ বোর্ডগুলো সেগুলোই কিন্তু আমি লাগিয়ে নিছি। আপনারা অনেক টাকা দিয়ে চুলা কিনতে পারতেছেন এবং আমাদের জীবনের মূল্য অনেক, তাই কয়টা টাকা বেশি খরচ করে যদি একটা ভালো মানের প্লাগ লাগিয়ে নেন তাহলে অবশ্যই কিন্তু নিজের সেফটিটাও ভালো থাকবে এবং চুলাটাও অনেক দিন ভালোভাবে চলবে। এই তো এখানে আমার কিন্তু দুপুরের রান্নাবান্নাগুলো প্রায় শেষের দিকে। প্রথমে আমি ভাত রান্না করে নিছি, তারপর ভাজি করে নিছি, বেগুন ভেজে নিছি, বেগুন ভর্তা করব, ভেজে তারপর ভর্তা করব। আর এখানে মুড়িঘণ্ট করব, কাতল মাছের মাথা রেখেছি, তো মুগ ডাল দিয়ে মুড়িঘণ্টটা করে নেব। আমি কিন্তু সমস্ত রান্নাবান্নাগুলোই ইলেকট্রিক চুলাই করে থাকি সব সময়। আর ইলেকট্রিক চুলার খাবার দাবারও কিন্তু অন্যান্য চুলার মতোই মজা হয়ে থাকে। তো এই নিয়েও কিন্তু আমার অনেকগুলো ভিডিও তৈরি করা আছে। অনেকেই আমার কাছে প্রশ্ন করে থাকেন যে ইলেকট্রিক চুলার রান্নাবান্না করা তরকারি মজা হয় না, কেন মজা হয় না, সেই কারণগুলো উল্লেখ করেও কিন্তু আমি একটা ভিডিও তৈরি করছি।
আমি যেহেতু অনেক দিন যাবতে ইলেকট্রিক চুলাগুলো ইউজ করতেছি, তাই আমার অনেকটাই ধারণা হয়ে গেছে এগুলো সম্বন্ধে। তো সেই বিষয়গুলো আমি কিন্তু সবাইকে জানানোর চেষ্টা করি। তো এই নিয়েও কিন্তু আমি অনেকগুলো ভিডিও তৈরি করছি এবং সেখানে ভালোই সাড়া পাইছি আলহামদুলিল্লাহ। আশা করি আমার মতো আপনারাও একটু হলেও উপকৃত পাবেন। তো এখানে রান্নাবান্না শেষ করে তারপর এই আদাগুলো ছিলে নিছি, আর রসুন অল্প ছিল তো যেগুলো ছিল সেগুলোও ছিলে নিছি।
এখানে অনেকগুলো আদা একবারেই পচে গেছিলো।
তাই যে কোনো জিনিস এনে সাথে সাথে সেটাকে প্রসেসিং করে রাখলে কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনাটা একদমই কম থাকে। যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।